ওম নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। স্বামীজি যুব সমাজকে কাজে নাম নামাতে চেয়েছিলেন, জগৎ কল্যাণে, সমাজের কল্যাণে। বলেছিলেন, তোমাদের মতো যুবক চাই যারা সমাজের বুকে মহাবেগে পতিত হবে, তারা যেখানেই যাবে তারা একটি ভাবস্রোতকে বইয়ে দিতে পারবে, সমাজের প্রভূত কল্যাণ সাধন করতে সমর্থ হবে। তো এই যে বাণীগুলো তিনি দিয়েছেন যুবকদের সঙ্গে, তার জন্য তিনি তাদেরকে প্রথমেই বলেছিলেন, আগে তোরা মানুষ হ, তারপর সব হয়ে যাবে। কিন্তু যদি মানুষ না হয় তাহলে কিন্তু কিছুতেই কিছু হবে না। মানুষ মানে মান এবং হোশ, অর্থাৎ তোমার মান কি? তুমি শুধু একটা মাংসপিণ্ডের বস্তু মাত্র নও, তোমার মধ্যে মহাশক্তি বিদ্যমান, ঈশ্বরের শক্তি, ব্রহ্মের শক্তি তোমার মধ্যে আছে।
আর কি হুঁশ, এই সম্বন্ধে সর্বদা হুঁশ থাকবে যে হ্যাঁ, আমার মধ্যে কিছু করার সামর্থ্য শক্তি রয়ে গেছে, ইচ্ছা করলে আমি করতে পারি। তাই এই রকম যুবকরা যখন সমাজের যেখানেই যাবে সেখানেই তারা একটা বড় কাজ করতে সমর্থ হবে, একটা ভাবস্রোত বইয়ে দিতে পারবে। এটি তিনি বিশ্বাস রাখতেন। তিনি নিজেকে দিয়ে বলেছেন, দেখো আমি তো এই কলকাতার ছেলে, এই কলকাতার রাস্তায় খেলেছি, বেরিয়েছি, আর সেই কিনা সেই ছেলেটি আমেরিকাতে গিয়ে কেমন যে সেখানকার মানুষের মধ্যে ভারতবর্ষকে কেমন, ভারতবর্ষ কীরকম দেশ সেটা সবাইকে জানিয়ে দিয়ে আসতে পেরেছিল। আমি যা আমার দেশের জন্য করেছি বা করতে পেরেছি সেইটুকু কিন্তু আমি কলকাতার মধ্যে থেকে কেবল আমার এটি শিক্ষাগ্রহণ হয়েছে। এই বাংলাতেই আমার এই আমার নিজের জীবন গঠিত হয়েছে। তো কারণেই যে তোমরা পারবে না কেন, আমি যদি পারি তাহলে তোমরা পারবে। তোমাদের মধ্যে অনন্ত শক্তি রয়েছে। নিজের শরীর দেখিয়ে বলছেন, এ যদি পারে তো তোমরা পারবে না কেন? তোমরাও কি কম? তোমরাও পারবে। তবে কি ওই বিশ্বাস রাখা চাই যে আমি পারবো, আমি পারবো, আমি পারবো। এই সম্পর্কে স্বামীজি একটি ইঙ্গিত করেছেন যে আমরা কেন এতটা হীনমন্য হয়ে গিয়েছিলাম, কেন আমাদের মধ্যে এই তেজের জাগরণ ঘটেনি, আমাদের মধ্যে বীর্যের জাগরণ ঘটেনি। আমাদের তার কারণ হচ্ছে আমরা বহু বছর যাবৎ পরাধীন ছিলাম, কেমন সেই বৈদেশিক শাসকদের আন্ডারে ছিলাম আমরা। তারপরে যখন ঐতিহাসিক সত্য, যখন মুঘল পাঠান সব তারা গেল, ইংরেজ এলো, ইংরেজ আসার পরেও আমরা দীর্ঘদিন তাদের প্রধানত হয়ে থেকেছি। কিন্তু এখন সময় এসেছে তোমাদের জাগতে হবে, তোমাদের জাগতে হবে এবং তোমাদের কেমন উঠে দাঁড়াতে হবে, তোমরা কাজে নেমে পড়তে হবে। অগ্রপশ্চাৎ বিবেচনা করার সময় এখন নেই। তোমরা উঠো, তোমরা জাগো। হে বীর হৃদয় যুবকগণ, তোমরা কখনো থেমে থেকো না, কাজে অগ্রসর হও, উত্তিষ্ঠত জাগ্রত, উঠো, জাগো।